হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। দেখো, আমি তোমাদের জন্য আরও একটা একেবারে কম রেটে ভিডিও ভিডিও করার জন্যে আমি বেরিয়ে পড়েছি এবং আমি এখন এসবি এসটি বাসে চেপে পড়েছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আজকের যে আমার ভিডিও রিভিউটা দেখবে একেবারে কম দামের মধ্যে, কেন তোমরা সবার মতে তোমাদের কথা ছিল যে দাদা একেবারে কম দামের মধ্যে দেখান, যে খুবই কম প্রাইসের মধ্যে, তাই আমি বেরিয়ে পড়লাম যে দেখি কোথায় কম দামের মধ্যে পাওয়া যায়। তাই আমি চলে এসেছি দেখো আজকে Hotel Manasi-তে, যেখানে খুবই কম দামের মধ্যে মাত্র চারশো, সাড়ে চারশো, পাঁচশোর মধ্যে সব রুমগুলো পাওয়া যাচ্ছিলো এবং হোটেলটা দেখতে অনেকটাই ভালো লাগছিলো বাইরে থেকে, কিন্তু বাইরে থেকে দেখতে ভালো লাগলে তো হবে না, ভেতরে যেতে হবে। তাই দেখো আমি তোমাদেরকে এখানে ইন্ট্রোডাকশন আমার দিয়েই দিচ্ছি যে আমি কোথায় এসেছি এবং কি। আজকে আমি পরে ভয়েস দেওয়ার কারণটা হচ্ছে আমি নিজেও বুঝতে পারিনি যে আমার মাইকটার হয়তো কিছু প্রবলেম ছিল বা কোনো একটা সমস্যা ছিল, যেই জন্যে পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আমার তখনকার ভয়েসটা একেবারেই শোনা যাচ্ছিল না এবং আওয়াজটা যেটা আসছিলো খুবই খারাপ আওয়াজ আসছিলো। সেসব কথা বাদই দিলাম। বাদ দেওয়ার পরে আমি আমার যেটা মেন উদ্দেশ্য আছে তোমাদের জন্য একটা ভালো রিভিউ আনার হোটেলের, যেটা খুবই কম প্রাইসের মধ্যে হয়ে যায়, তাই আমি বেরিয়ে পড়েছি। তাহলে চলো দেরি না করে প্রত্যেকটা রুম দেখে নেওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে একটা কাকু আছে এখানে, উনার হচ্ছে এই হোটেলটা এবং দুটো বয়স্ক বয়স্ক লোক থাকে, দুটো কাকু থাকে, ওরা এগুলো সব ম্যানেজ করে আর কি। অনেকটাই একটা বড় রুম পাবে এবং সমুদ্রের কাছাকাছি পাবে রুমগুলো। রুমগুলো যে সমুদ্র থেকে অনেকটা দূরে তা নয় এবং রুমগুলোর দাম মানে হচ্ছে রেট খুবই কম আছে, মাত্র সাড়ে চারশো টাকা। এই রুমটা যেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, এই রুমটার ভাড়া হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা, যেটা মানে ভাবতে গেলে মনে হয় যে এতটা কম দামে কি পাওয়া যাবে, কিন্তু আমি নিজে থেকে যেটা গিয়ে দেখলাম যে এতটা কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। এটা হচ্ছে নিউ দীঘাতে তুমি যখন বাস থেকে নামবে, বাস স্ট্যান্ড থেকে নেমে সামান্য দু পা এগোলেই তোমরা এই হোটেলটা পেয়ে যাবে। হোটেল মানুষ যে কোনো লোককে হয়তো জিজ্ঞেস করলে ওরা বলে দিতে পারবে। এর জন্য আলাদাভাবে কিছু টোটো বা কিছু করার দরকার পড়বে না। মাত্র সাড়ে চারশো, পাঁচশো এরকম করে সব দামগুলো আছে। একেবারে যে হাই রেটের আছে একটাও হাই রেটের ছিল না, সব কটাই ছিল বেশ নর্মাল রেটের, যেগুলো হয়তো খুবই ভালো লাগছে দেখতে তোমরা দেখবে, সেগুলো রেট আছে গিয়ে ছশো, সাড়ে ছশো। আর এইটার দাম ছিল মাত্র, এই রুমটার দাম ছিল সাড়ে চারশো টাকা। এই যে কাকু দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন যে এই হোটেলের মালিক এবং সাইডে যিনি যাকে দেখলেন উনি হচ্ছেন ম্যানেজার। এই যে ইনি হচ্ছেন কাকু, ইনার সঙ্গে আমি প্রতিটা কথাই বলেছি, কিন্তু ভয়েসটা আমাকে পরে দিতে হচ্ছে, তার কারণ আমি তোমাদের সবাইকেই বললাম যে একটু প্রবলেম ছিল তাই। এই যে দেখানো রুমটাকে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাথরুমটাও দেখালাম এবং নেক্সট রুমটার মধ্যে চলে এসে তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানেও একটা তোমরা এখানেও একটা আলাদা একটা লুক ওয়াইজ রুম পেয়ে যাবে। নর্মাল রেটের মধ্যে এই রুমটার ভাড়া ছিল মাত্র পাঁচশো টাকা। মানে রুমগুলো অনেকটাই করেই বড় ছিল, যে ছোটোখাটো রুম তোমাদেরকে একটু মনে হবে না যে রুমগুলো ছোটোখাটো বলে, রুমগুলো অনেকটা করে বড়, যে কোনো একটা রুম তোমাদেরকে মনে হবে না ছোটো। এবং এরও বাথরুমটা তোমরা দেখে নাও, তোমরা ভাববে হয়তো চারশো সাড়ে চারশো টাকার ভিতরে এর থেকে হয়তো ভালো বেটার রুম তোমরা পাবে বলে মনে হয় না। অন্য সব ভিডিওতে তোমরা দেখেছো, আমার মনে হয় ওগুলো সবই ঠিক বলে আমার ঠিক মনে হয়নি। আমি আজকে যখন সামনে থেকে গিয়ে দেখলাম তখন বুঝতে পারলাম।
এই যে রুমটা দেখে নিচ্ছ তোমরা, এটা একটা ডবল বেডের তোমরা রুম পাচ্ছ, সাথে বাথরুম তো অ্যাটাচ সবই আছে। সাড়ে চারশো টাকা বলে যে বাথরুম বাইরে তার কোনো ইয়ে নেই, বাথরুমটাও তোমরা ভেতরেই পাবে এবং তোমরা সবকটাই নন এসি পাবে। যে এখানে তোমরা চাইবে যে আমরা এসিওয়ালা রুম পাবো, এসিওয়ালা তোমরা রুম পাবে না। এগুলো সবকটা রুম আমি যেগুলো তোমরা দেখাচ্ছি নন এসি। এবং বেডটা দেখে নাও, অনেকটাই বড় মাপের একটা বেড আছে, যে বেডটা ছোটো তা নয়, বেডটা অনেকটাই বড় তোমরা বেড পেয়ে যাবে এখানে। এবং আমি চাইলাম যে একটু উপর দিকে উঠি এবং উপর দিকে উঠে উপরের যে রুমগুলো আছে সেগুলো কতটা বড় এবং সেগুলো কতটা সমুদ্রের কাছাকাছি এখান থেকে পুরোপুরি ভালোভাবে দেখা যাচ্ছিল। তাহলে চলো গুটি গুটি পায়ে আমরা উপরের দিকে এগোই এবং উপরে ওঠার পরে উপরের রুমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। উপরের ভিউটা বেশ ভালোই লাগছিল উপরে ওঠার পরে এবং উপরের যে রুমগুলো দেখলাম না, উপরের রুমটা অনেকটাই বড় রুম। এই রুমটা তোমরা দেখো জাস্ট মানে অনেকটাই একটা বড় মাপের তোমরা এখানে রুম পেয়ে যাবে। এবং এখান থেকে বাইরের যে ভিউটা না সেটা খুবই ভালো লাগছিলো এবং এখান থেকে বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে, সমুদ্র যাওয়ার রাস্তাটা একেবারে সামনে পড়ছে। এবং দেখে নাও এখানে টিভি তো রাখাই আছে, টি টেবিল আছে, মানে কোনো রকম যে কিছুর কমি আছে কোনো রকম কিছুর কমি নেই, সব রকম তোমরা এখানে ব্যবস্থা পেয়ে যাবে। এবং একেবারে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে এই রুমটার দাম ভাড়া ছিল হচ্ছে ছশো টাকা। এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে সামনে যে দেখতে পাচ্ছ সামনেই হচ্ছে সমুদ্র, যে খুব একটা পায়ে হেঁটে তোমার মিনিমাম এখান থেকে সমুদ্র লাগবে এক মিনিট হয়তো লাগবে মাত্র পায়ে হাঁটা। আমি তোমাদেরকে দেখিয়েও দিলাম পায়ে হাঁটা পথে তোমাদেরকে লাগবে একটা মিনিট। এবং এই যে দেখছো বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এই যে বাস স্ট্যান্ড। আর আমাদের এই হোটেলটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের কালার করা আছে। কালারটা করার জন্য খুবই একটা বাইরে থেকে যদি এখনও বাইরে থেকে গেট আপটা খুবই সুন্দর লাগছে। এবং ভেতর থেকে দেখো রুমগুলো অনেকটাই করে বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে। যে রুমগুলো একেবারে নোংরা মতন লাগছে তাও নয়, যে দাম কম বলে রেটগুলো কম বলে রেটগুলো কমও নয়, এবং রুমগুলো অনেকটা করে বড় এবং অনেকটা করে সুন্দরভাবে সাজানো ছিল। প্রতিটা রুমের যে ডেকোরেশনগুলো করা ছিল না খুবই ভালো করা ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে করা ছিল। কোনোটা থেকে কমই ছিল বলে আমার তো মনে হয়নি যে পাঁচশো টাকার ভিতরে যখন আমরা রুম পাচ্ছি আমার তো মনে হয়নি যে একটাও একবারও কমই। এই রুমটার ভাড়া ছিল ছশো টাকা, নিচেরগুলো দেখালাম একটা ছিল সাড়ে চারশো আর একটা দেখিয়েছিলাম সেটা ছিল পাঁচশো। এরও বাথরুমটা দেখে নাও, অনেকটাই একটা বড় মাপের একটা বাথরুম পেয়ে যাবে তোমরা। তোমরা এখানে সব রকম ফ্যাসিলিটি পাবে, যেটা হয়তো তোমরা কোনো ভিআইপিওয়ালা হোটেলে গেলে যে ফ্যাসিলিটিগুলো পেতে, এখানেও সেই সেম টু সেম ফ্যাসিলিটি পাবে, কোনো দিক থেকে তোমাদের কমি বলে মেসেজ হবে না। এবং কাকুর যেটা একটা সবার থেকে বলি, এনার উপরে একটা ছোট্ট একটা গার্ডেন টাইপের আছে যেটা খুবই সুন্দর। এটা দেখো আমি একটা নেক্সট রুমে চলে এলাম। এই রুমটাও বেশ ভালোই এবং এখানে দেখতে পাচ্ছ একটা টিভির আছে, একটা সোফা রাখা আছে এবং বেডটাও দেখতে পাচ্ছ অনেকটাই একটা বড় মাপের তোমরা বেড পেয়ে যাবে। প্রতিটাতে বেডগুলো আছে না বেশ বড় মাপের এবং এই রুমটা থেকেও সমুদ্রটা খুবই কাছে, মানে বাইরে যখন তোমরা দাঁড়াবে বেলকনিতে, বেলকনি থেকে বাইরের ভিউটা তোমরা ভালোই দেখতে পাবে।
প্রতিটা প্রতিটা ভিডিও থেকে মানে প্রতিটা রুম থেকে তোমরা যে বেলকনির যে ভিউ, বেলকনি থেকে তোমরা যে ভিউগুলো পাবে না, খুবই সুন্দর একটা তোমাদের ভিউ লাগবে। এবং সমুদ্রটা একেবারে সামনে এবং বাস স্ট্যান্ডটাও সামনে। এবং এই রুমটারও ভাড়া ছিল ছশো টাকা, মানে যেগুলো এই সব রুমগুলোর ভাড়া ছশো টাকা এবং সেই সব রুমগুলো যে নিচের রুমগুলো দেখালাম, নিচের রুমগুলো ছিল সাড়ে চারশো, কোনোটার পাঁচশো, উপরেগুলো সাড়ে ছশো, সাতশো টাকা। এর থেকে বেশি যে হায়েস্ট কোনো রুম ছিল কোনো রুমই ছিল না। এর পুরো ডিটেলসটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্স থেকে তোমরা কাকুর নাম্বার তো অবশ্যই পাবে, কাকুর নাম্বারে তোমরা অবশ্যই কল করবে, কল করে কাকুর সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবে। এবং একেবারে কম দামের ভিতরে তোমরা যদি চাও যে এই হোটেলগুলো থাকতে, অবশ্যই থাকতে পারো এবং তোমরা সার্ভিস ভালো পাবে, কেন এনাদের ব্যবহার বুঝতে পারছো, বয়স্ক খুবই খুবই ভালো আর কি, যে তোমাদেরকে মনে হবে না যে কোথাও তোমরা আছো বলে, খুব নিজেদের মতনই লাগবে এবং খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আমি বেডটাকে বারবার দেখাচ্ছি যাতে তোমরা তোমাদের মনে না হয় যে বেডটা অনেকটা ছোট ওই জন্যে। এবং রুমটা দেখো কতটা বড়, টি টেবিলটাও তোমরা দেখতে পাচ্ছ যে সব রকম ব্যবস্থাই আছে। এবং তাহলে তোমরা আজকে বলো যে আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো। আমি চাইলাম যে আজকে একটা ছোট্ট ক্লিপের ভিতরে পুরো ভিডিওটাকে ইয়ে করার জন্যে, এবং তোমরা আমার ডিসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবে যাতে তোমরা একটা ভালো হোটেলের কম দামের মধ্যে থাকতে পারো। তাহলে চলো আজকের।